গোলাম মালিক রে খুঁজবে, মালিক গোলামের পেছনে যাবে না। দুনিয়ার সব তোমার আমার পেছনে ঘুরবে, তোমারে আমারে সবাই তালাশ করবে, আমি তুমি শুধু মাওলাকে তালাশ করব। কি? দুনিয়ার সব তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? দুনিয়ার সব তোমার আমার পেছনে ঘুরবে, তুমি আমি কার পেছনে ঘুরবো? আল্লাহর ইবাদতের পেছনে। কিন্তু এখন সব উল্টা, আমরা দুনিয়া খুঁজার জন্য পাগল হয়ে দৌড়াই, আমরা দুনিয়ার পেছনে ঘুরি, আমরা দুনিয়া তালাশ করি, আর আমার মাওলা বান্দাকে তালাশ করে, আয় বান্দা কোথায় যাও? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহর ওলি বাঘ রেখায়, বাঘ এখান থেকে চলে যা, আমি এখানে বাড়ি করব। বাঘ বলতে দেরি, বাঘ বাচ্চা কাঁধে নিয়া পাহাড়ে যাইতে দেরি করে নাই। এরম আল্লাহ এখনো জমিনে আছে না নাই? এটা বুঝে না অনেকে, বুঝেই না, মাথা নষ্ট, টোটাল মাথা নষ্ট। এটা কেমনে সম্ভব? ওই নষ্ট মাথাওয়ালাকে বলি, আপনাদের গ্রাম অঞ্চলে গরু দিয়া হাল চাষ করে না ছাগল দিয়া?
যারা চাষ করে চাষি, এরা কত শিক্ষিত, বিএ পাস, এম এ পাস। আপনাদের নজরে এরা অনেক হাই কোয়ালিটির মানুষ না সাধারণ মানুষ? নামাজ বলতে গেলে নাই, গান গাইবো, বিড়ি টানবো আর চাষাবাদ করবো। কি? আচ্ছা আমাকে বলেন, সত্য কথার সাক্ষী দিবেন। এই মানুষগুলো, এই চাষিরা যখন গরু নিয়ে চাষাবাদ করে, গরুর সাথে কথা বলে, গরু শুনেনি? গরুকে যদি বলে দাঁড়া, দাঁড়ায়নি। গরুকে যদি বলে ডানে যা, যায়নি। গরুকে যদি বলে বামে যা, যায়নি। একটা মূর্খ বেনামাজি চাষির কথা যদি গরু শুনে, আল্লাহর প্রিয় তাহাজ্জুদওয়ালার কথা বাঘ শুনবে না কেন? খাকবাদ আবো আতিশ বান্দান বামানে তু মুর্দা বাহক জিন্দা। আল্লাহর মোহাব্বত নিয়ে বান্দা তুমি গোলামি করো, আমি হুজুর দোয়া করি কবুল হবে না। তোমার জিহ্বাটারে মিথ্যা থেকে বাঁচাও, গালি থেকে বাঁচাও, গীবত থেকে বাঁচাও, তুমিও দোয়া করলে কবুল। তোমার জবানে কথা বলো কবুল হয় না কেন? বলে জবান না পাক। তোমার কথায় কেন বাতাস থামে না? বলে তোমার জবান না পাক, তোমার চক্ষু না পাক, তোমার অন্তর না পাক, তোমার দিমাগ না পাক, তুমি খাও না পাক, চোখে দেখো না পাক। সারা রাত ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল হাতে নিয়ে জেনা করো, সারা রাত জেনা, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, এই পরিমাণ গুনাহ যদি সারা রাত ঘরে ঘরে চলে, আল্লাহর আযাব আইসা তো চেহারা শুকর বানায় দেওয়ার কথা, চেহারাটা বানর বানায় দেওয়ার কথা। আল্লাহ দেন না কেন? রহমতের নবীর উম্মত হওয়ার বরকতে দেন না। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী।
কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভারে, দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক, আল্লাহর নবী বলেন, দুনিয়া তোমার আমার গোলাম, এই দুনিয়া তোমাকে আমাকে খুঁজবে, তুমি আমি আল্লাহকে খুঁজবো। কিন্তু তুমি আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার পেছনে ঘুরো, দৌড়াও, ফলাফল কি? কয় ধরার জন্য পাগলের মতো দৌড়ায়। শক্তিশালী বাতাসকে যদি কেউ ধরতে চায়, এক পর্যায়ে জীবন শেষ হবে, ধরতে পারবে না। বাতাসের মতো দুনিয়াও তেমন সুন্দর, হিমেল ঠান্ডা মনোরম পরিবেশ, ধরতে চায় ধরতে চায় ধরতে চায়, পারে না পারে না। এক পর্যায়ে বাড়ি গাড়ি সব শেষ, নিজেও শেষ। এই যারা দুনিয়ার পিছনে ঘোরে, এরা দুই জিনিস চায়। কয় জিনিস? দুই জিনিস, সম্মান চায় আর শান্তি চায়। আল্লাহর জাতের কসম করে বলে গেলাম, যারা দুনিয়া দুনিয়া করে আখেরাত বাদ দিয়া, এরা এই দুই জিনিসের জন্য পাগল হয় ঘুরিয়াও মৃত্যু পর্যন্ত এই দুইটার একটাও পায় না, শান্তিও পায় না, সম্মানও পায় না। সম্মান দেয়ার মালিক আমার আল্লাহ। যারা টাকা দিয়ে সম্মান কিনেছে, ওরা প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে জুতার মালা। টাকা দিয়ে সম্মান কিনলে কিছুদিন ফুলের মালা, ফাইনালে কিন্তু জুতার মালা। ফুলের মালা দেয় একদল, জুতার মালা কি আর এক দল? না না, যারা ফুলের মালা দেয় তারাই আবার জুতার মালা দেয়। আর আমার আল্লাহ যাদের সম্মান দান করেন, নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দুই জিনিস ধরে রাখ, সম্মানও যাবে না, ঈমানও যাবে না।
এক হলো কোরআন, দ্বিতীয় হলো রহমতের নবীর আদর্শ। এই দুই জিনিস দেড় হাজার বছর পরে এখনো যার কাছে আছে, এর ইমানও আছে, সম্মানও আছে। আছে না নাই? আঙ্গুল দিয়ে দেখায় দেই দুই মিনিটে। মহামারী করোনা মনে আছে? গোটা দুনিয়াটাকে অন্ধকার বানায় দিল। সব দুনিয়ার বাহাদুরেরা হাঁটুর নিচে মাথা দিয়া পাগল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। সব বাহাদুরের বাহাদুরি সব নিস্তেজ হয়ে গেল। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দোকান। ইতিহাস ভুলে যায় না রে জাতি, ওই কঠিন সময়ে একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। বানায় বলছি, চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেলাম, মানবা কিনা সেটা আপনার ব্যাপার। করোনায় আক্রান্ত বাবায় কাছে যায় না, দুই শিক্ষিত কুলাঙ্গার, শিক্ষিত কাছে যায় না, মরার ভয়, ট্রিপল মাস্ক লাগায় বসে আছি। এক পর্যায়ে বাবা করোনায় মরেই গেল। কুলাঙ্গার শিক্ষিত দুই ছেলে এলাকার গরিবের কয়, বাবার লাশটা টেনে টেনে রাস্তায় ফেলে দাও, কিছু টাকা দিয়ে দিব। এলাকার গরিব লাশ টেনে ফেলে দিল। কুলাঙ্গার শিক্ষিত দুইটা দরওয়াজা জানালা লক করে দিল, তাকায় দেখলো না বাবার লাশটা কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস লিখো, সেই সময় আমার দেশে শত শত করোনার লাশ। কিছু পুলিশ ভাই আর সিংহবাগ ওলামায়ে কেরাম টুপিওয়ালারা ও করোনার লাশগুলো নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পরায় কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। মিথ্যা বলছি? আর একটা নগদ উদাহরণ দিই, নগদ দিতাম নি। এটা দিতে গেলে আপনাদের কিছু জবাব আমাকে দিতে হবে একুরেট।
সরকারি চাকরি যারা করে, বেসরকারি চাকরি যারা করে, ডিউটি কত ঘন্টা বলেন? আট ঘন্টা ডিউটি। নিম্নে বেতন কত হাজার? বিশ হাজার নিম্নে। টেবিলের নিচে আরো কত মুক্তা পাওয়া যায়? কথা বলেন না, আছে না? ওই মুক্তাগুলো ধরতে পারলেই আঙ্গুল ফুলে কলা গাছ। আট ঘন্টা ডিউটি করে, নিম্নে বেতন বিশ হাজার, আরো টেবিলের নিচে কত ডান বাম, অন্ধকারে কত হালুয়া রুটি। এবার আপনারা বলেন, আপনাদের এই অত্র অঞ্চলে যত মসজিদ আছে, মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা? সত্য কথা বলেন, চব্বিশ ঘন্টা ইমামের ডিউটি, বেতন নিম্নে কত দেন? বিশ হাজার। লজ্জা লাগে না বলতে? লজ্জা লাগে না বলতে? আল্লাহ কুকুর শুকর পশুরে ভালো মন্দ যাচাই করার মেধা দেন নাই। আল্লাহ ভালো মন্দ যাচাই করার মেধা আল্লাহ মানুষকে দিয়েছেন। এজন্যই তো আমরা আশরাফুল মখলুক। আপনার বিবেক দিয়ে একটু বিচার করে আমাকে জবাব দেন, চব্বিশ ঘন্টা ডিউটি করে পাঁচ হাজার টাকা বেতন যদি দেওয়া হয়, জমিনে এর থেকে বড় জুলুম আর কি হতে পারে? তাও কি মাসে মাসে দেয়? আর সেই চব্বিশ ঘন্টা ডিউটি কেমন কর, রিমান্ডের মাইরের মতো। ইমাম সাহেব জহুরের নামাজে ছিল না, রাস্তায় দেখা এক থার্ড ক্লাসের বান্দা কয়, জহুরে ছিলেন কই? ইমাম কয়, কে তুমি? বলে, আমি রিক্সা চালাই। এত বড় সাহস কেন? বলে, মাসে পাঁচ টাকা বেতন দেই। এরকম বেদ্যব আছে না নাই? জোরে বলেন। এত কষ্ট পাওয়ার পরেও কি ইমাম সাহেব জুমায় বলছে, বেতনের স্কেল যদি হাই না করো, আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে? বলছে? কমিটির বিরুদ্ধে মানববন্ধন করেছে, করছে? বড় হাসি মুখে থাকে, মোনাজাতটা দিলে দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দেও, কবরওয়ালাদের জান্নাত দেও, ব্যবসায়ীদের বরকত দাও, অসুস্থ রোগীরে সুস্থ বানাও। এরপরেও যারা কয় হুজুরেরা খারাপ, ওর চোদ্দ বংশের রক্ত খারাপ।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়ত নিসবত রা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। এজন্যই বলছিলাম ইসলাম একমাত্র শান্তির ঠিকানা, আর সব ভুয়া। ইসলাম ছাড়া শান্তি এই জমিনে কোনোদিন কেউ দিতে পারে নাই, পারবেও কোনোদিন সম্ভব না। কারণ যেই লোকটা রসুলের আদর্শ মানবে সেই লোকটার মধ্যে আল্লাহর ভয়। রসুলের আদর্শ মানলে কি হবে বলে, দেখা হলেই সালাম। দেখা হলে সালাম মানে কি? শান্তি। আসসালামু আলাইকুম, সেও আবার আমার জন্য দোয়া করে, ওয়া আলাইকুম আসসালাম। আমি দোয়া করলাম আপনার উপরে শান্তি, সেও দোয়া করলো আমার উপরে শান্তি। দুই দিক থেকে শান্তির দোয়া যখন চলবে অশান্তি আর কাজ করতে পারবে না। ইসলাম কি কয়, রসুল কি কয়? ইসলাম যদি মানো তাহলে ছোটরা বড়দের শ্রদ্ধার নজরে দেখবা, বড়রা ছোটকে মায়ার নজরে দেখবা। ছোটরা যদি বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখে কোনদিন তার টাকা চুরি করবে, তার সাথে খারাপ ব্যবহার করবে? এর নাম ইসলাম। কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও, এর নাম ইসলাম। আর যারা ইসলাম মানবে না তারা ঘাম ঝরার আগে বেতন দিবে দূরের কথা, গরিবেরটা খাইয়া নাক টেনে ঘুমানোর অপচেষ্টা চালাবে। এজন্য দুনিয়ার পেছনে ঘুরিও না। কি পেয়েছ দুনিয়ায় ঘুরিয়া ঘুরিয়া তো নমরুদ কিছু পায় নাই। আরে পুরা দুনিয়াটা শাসন করেছেন এক দুইজন, পুরা দুনিয়াটা শাসন করেছেন কয়জন? পুরা দুনিয়াটা শোষণ করেছে দুইজন। ব্যবধান আছে না নাই? আমার শব্দে ব্যবধান নাই? দুইজনে শাসন করেছেন পুরা পৃথিবী, আর পুরা পৃথিবী শোষণ করেছে দুইজন। শাসন যারা করে তারা শাসক, শোষণ যারা করে তারা শোষক। শাসন হয় ইনসাফের দ্বারা, শোষণ হয় জুলুমের দ্বারা।
যারা ইনসাফের দ্বারা শাসন করে তারা আদেল, যারা জুলুমের দ্বারা শোষণ করে তারা জালেম। দুইজন গোটা দুনিয়া শোষণ করেছে, একজন হলো নমরুদ আর একজন হলো বখতে নসর, কেউ বলে সাদ্দাদ। আর শাসন করেছেন দুজন মুসলমান, একজন পয়গম্বর সুলাইমান আর একজন হলেন বাদশা যুলকারনাইন। ইতিহাসের পৃষ্ঠায় যুলকারনাইনের এমন একটা উক্তি আছে, তিনি যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন তখন বলে গেলেন তার ভক্তদের, জানাজা পড়াইয়া কাফনের ভেতর থেকে আমার হাত দুইটা বের করে বাজারে ঘুরাইয়া ঘুরাইয়া তারপরে কবরে নিবি। তাই করা হলো। যখন জানাজার খাটে লাশ, পৃথিবী জোড়া বাদশা যুলকারনাইন নাই, হাত দুইটা বের করে এরকম ঘুরায় ঘুরায় নেয়। দুই দলের মন্তব্য দুই রকম। দুনিয়াওয়ালারা কয়, দেখ সারা দুনিয়া হাতে নিয়াও এখনো ক্ষুধা মিটে নাই, মরার পরেও আরো চায়, আরো দে, আরো দে, আরো দে। দেখছেন নি মন্তব্য? মুমিনরা কি কয়?